বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের জন্য নতুন আরও কিছু ড্রেস কালেকশন আমি এনেছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা প্লিজ দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ এর আগে হচ্ছে আমার জামাগুলো সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আপনারা অর্ডার করতে চান, তখন কিন্তু আসলে আমার খুব কষ্ট হয়ে যায় এগুলো আবার ম্যানেজ করতে। এটা হচ্ছে হোয়াইট কালার এবং কি রেড মেরুন কালারের ভিতরে সুন্দর একটি ড্রেস। আর আমি কিন্তু প্রতিটি ড্রেসের থেকে একটা এবং দুইটা ডিজাইন করে নিয়ে আসি। আমার আসলে তেমন একটা পুঁজি নেই, সেই অল্প পুঁজি থেকে হচ্ছে কষ্ট মষ্ট করে আপনাদের সাথে আমার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি শেয়ার করে থাকি। এটা হচ্ছে একদম টকটকা যে লাল কালার, সেই লাল কালারটা না, খয়েরি যে লাল হয় ওই লাল কালারটাই। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না, যতই টানছি ততই আসছে। একদম পাক্কা নামাজি হাতে, নামাজি ওড়না থেকেও 5 হাতের বেশিও পেয়ে যাবেন আপনারা এই ওড়নাটি। এবং কি শাড়ির বহরে আপনারা পায়জামা এবং কি সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না পেয়ে যাবেন। বলা যায় একদম যত অ্যানি গ্রোথের আপুরাই হোক, যত হেলদি আপুরাই হোক, আপনারা যেই কোনো কাস্টমাইজ করে সুন্নতি জামাও বানাতে পারবেন। এতটাই হচ্ছে কাপড় দেওয়া, এতটাই ঘের দেওয়া। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে। আর এরকম জামা হচ্ছে আমার দুইটা নিয়ে এসেছি আমি আপনাদের জন্য। তো শুধুমাত্র সালোয়ারের প্রিন্ট আর জামার প্রিন্ট আলাদা থাকবে, আর দুটো জামারই হচ্ছে ওড়নাগুলো সেম ডিজাইনের এবং কি সেম কালারের থাকবে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর হোয়াইট কালারের ভিতরে রেড ব্ল্যাক সব কিছু সব কালার মিলিয়ে কম্বিনেশন। সুন্দর এই ড্রেসটি আপনারা অর্ডার করতে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক করুন বা সরাসরি ফোন দিয়েও আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা ড্রেস আমি খুলে আজকে আর দেখাবো না, কারণ আসলে এগুলা ভাঁজ করতে অনেকটাই টাইম লেগে যায়। আর নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন এনি গ্রোথের আপুরা বানাতে পারবেন, চাইলে আপনারা সুন্নতি জামাও বানিয়ে নিতে পারবেন, যেই কোনো কাস্টমাইজ করে এই ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন আপনারা। আর সুন্দর এই দুইটা ড্রেসের দাম হচ্ছে 1150 টাকা করে, খুবই রিজনেবলে আমি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি আসলে স্টক আউট করতে চাচ্ছি। আর তাছাড়া হচ্ছে আমি আসলে আর আনবো কিনা তাও কোনো ঠিক নেই। যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডারটি ডান করে ফেলুন। ওই যে ওই সালোয়ারের প্রিন্টটা ছিল একরকম, আর এই সালোয়ারের প্রিন্টটা হবে আরেক রকম। আর এটার হচ্ছে জামার ডিজাইনটা হচ্ছে আরেক রকম, মানে কালার একই কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন হয়েছে। তো ওই দুইটা ড্রেস আপনাদের ভালো লাগলে একদম বলা যায় রেড মেরুন সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে আপনারা দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক করুন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটি সুন্দর কালার, মিষ্টি কালারের ভিতরে হোয়াইট কালারের কম্বিনেশনে সুন্দর এই ড্রেসটি আপনি চাইলে পারচেস করতে পারেন। আপনার সুন্দর কাঙ্ক্ষিত ড্রেসের জন্য আমার এই ড্রেসটি আপনি চুজ করতে পারেন। এই ড্রেসগুলো এত বেশি ইউনিক, এতটাই সুন্দর, আপনারা আসলে হাতে পেলে তারপরে বুঝতে পারবেন। আর এনি গ্রোথের আপুরা বানাতে পারবেন যেই কোনো কাস্টমাইজ করে, অনেক বেশি কাপড় দেওয়া, অনেক বেশি, একদম জমজম থেকেও অনেক বেশি কাপড় দেওয়া। আর এটাও হচ্ছে ওড়নার কাপড়। ওড়নার সাইডে হচ্ছে প্যানেলে এভাবে হচ্ছে বড় প্রিন্ট করা আছে, আর মাঝখানে হচ্ছে ছোট ছোট প্রিন্ট করা আছে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আপনারা লেস দিয়ে বা পাইপিং দিয়ে যেই কোনো কাস্টমাইজ করে বানালে আপনার ড্রেসগুলো অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। খুবই অল্প দামে। এই ড্রেসটাও হচ্ছে 1150 টাকা করে। আর এটা সালোয়ারের কাপড়টা হবে প্রিন্টের, ওড়নার কাপড়টা যেরকম দেখেছেন সালোয়ারের কাপড়টাও সেরকম। আর এখন বর্তমানে ট্রেন্ডিভাবে চলছে এই সালোয়ার প্রিন্ট করা জামাগুলো। আপনারা হয়তোবা জানেন না, যারা জানেন তারা তো কিনবেন। একদম ট্রেন্ডে আছে এই সালোয়ারের প্রিন্ট করা কাপড়টি বা এই জামার এবং পায়জামার কাপড়টি। আর সুন্দর এই ড্রেসটিও মাত্র 1150 টাকা। আমি খুবই রিজনেবলে দিয়ে দিচ্ছি, কারণ আমি স্টক আউট করতে চাচ্ছি। ঈদের আগে আমি আরও একবার ড্রেস আনার চেষ্টা করছি। আমার যেহেতু পুঁজি খুবই কম, যার কারণে আমি খুবই অল্প অল্প করে আপনাদের জন্য ড্রেস কালেকশন নিয়ে আসি। এবার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, একদম রানী গোলাপি কালারের ভিতরে। ড্রেসটি আসলে খুলতে চাচ্ছি না, ওড়নাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে ওড়নাটা, আর অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। আমার যেহেতু বাসার স্পেস কম, আমার হচ্ছে কি বলে ট্রাইপড ভাঙ্গা, যার কারণে আমি ঠিকঠাক আপনাদের সাথে ভিডিও তুলে ধরতে পারি না। যেভাবে তুলে ধরি আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি সাড়া দেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে নেক কুশন, আর পুরোটা জামার মধ্যে কিন্তু জলচাপ প্রিন্ট করা আছে। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। আর কাপড় কোয়ালিটি তো একদম হাই কোয়ালিটির, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে আমার কাপড়ের কোয়ালিটির মানটা কতটা। তো আসলে সবসময় সব ড্রেসের কোয়ালিটি কিন্তু একরকম হয় না, আর এই ড্রেসগুলোর কোয়ালিটি বলবো হাই কোয়ালিটি। আর এটা হবে স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটা প্রতিটি জামার সাথে সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া থাকে। আপনারা যেই কোনো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন এনি গ্রোথের আপুরা। আর একদম হচ্ছে পুরো জামার মধ্যে হচ্ছে জলচাপা প্রিন্ট করা আছে। হয়তোবা আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমি আপনাদেরকে বোঝানোর অনেকটাই চেষ্টা করছি আপনাদেরকে যেন সুন্দরভাবে বোঝাতে পারি। আর এটা হচ্ছে পুরোটা ড্রেস, আর এক কালারের হচ্ছে পায়জামার কাপড়টা থাকবে, একদম পাক্কা 2.5 গজের কি বলে সালোয়ারের কাপড় থাকবে। এখন আপনাদেরকে আরও একটি ড্রেস কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে গাজরের কালার, আসলে গাজরের ক্যারট কালার বলা হয় আর কি। তো যাই হোক, এই গাজরের কালারটি আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার ডান করে ফেলুন, খুব দ্রুত অর্ডার করবেন, যাতে করে নেক্সট টাইম আপনারা আর মানে পেরেশানি না করতে হয়, আমিও পেরেশানি না করতে হয়, আপনারা যেন পেরেশানিতে না পড়েন। তো এটা হচ্ছে পুরোটা হচ্ছে ওড়না, অনেক বেশি হচ্ছে ঘের দেওয়া এবং কি অনেক বেশি হাই কোয়ালিটির কাপড়। আপনারা নিশ্চয় কাপড়ের মান দেখে বুঝতে পারছেন, আর বাকিটা হচ্ছে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আর রানী গোলাপি কালার আর হচ্ছে গাজরের কালারের এই জামাগুলো হচ্ছে 1200 টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 50 টাকা। যেই নিতে চান অবশ্য দ্রুত অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি। আর এই ড্রেসগুলো হচ্ছে কারিজমা সি প্রিন্টের ড্রেস। আপনারা যারা কারিজমা এবং কি জমজম যারা কিনেন তারাই হচ্ছে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা হাই কোয়ালিটির হয় এবং কি কত বেশি কাপড় দেওয়া থাকে। অনেক গ্রোথের আপুরা যেই কোনো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। সেজন্য হচ্ছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন, ঘরে বসে একদম ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে স্লিভসের পার্টটা। প্রতিটি জামার সাথে স্লিভসের পার্টটা থাকে সম্পূর্ণ আলাদাভাবে। যদি নিতে চান অবশ্য দ্রুত অর্ডারটি ডান করে ফেলুন, না হয় কিন্তু ড্রেসগুলো সেল হয়ে যায়। কিন্তু হচ্ছে আপনারা পরবর্তীতে নক করলে ড্রেসগুলো এনে দিতে আমার অনেকটাই কস্টিং হয়ে যায়, মানে কস্টিং পড়ে যায়, তখন কিন্তু আমি আসলে কষ্ট পাই। আর চাইলেও আপনাদেরকে আসলে তখন আর দাম বাড়াতেও পারি না, আমার খুব বিবেকে বাঁধে। তো দ্রুত অর্ডারটি ডান করে ফেলুন।